আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি গ্রামীণ একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজ হচ্ছে আপনার 18 তারিখ জুলাই মাস 2025 ইং। তাহলে চলুন গ্রামীণ জীবনযাপন কেমন হয় একটু আপনাদের ঘুরে দেখাই। আর আমি আছি এখন গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায়।
এখানে ভোর হয় গবাদি পশুদের বাইরে নেওয়ার মাধ্যমে কৃষক তার দৈনন্দিন কাজে ব্যস্ত। দেখেন মাঠে প্রচুর ঘাস হয়েছে অল্প অল্প বৃষ্টি হওয়ার কারণে, আর সেখানে কৃষক তার গরু নিয়ে ব্যস্ত গরুদের খাবার খাওয়ানোর জন্য। এইখানে দেখেন একটি গরুর সাথে একটি পাখির কিরকম বন্ধুত্ব, কতটুকু বিশ্বাস থাকলে পাখি তার গায়ের উপর বসে থাকে। এই পাখিটির নাম ফিঙ্গে পাখি।
বন্ধুরা, এটা একটা মসজিদ। আজকে শুক্রবার, তার জন্য নামাজের জন্য লোকজন কিছুক্ষণ পরে নামাজে আসবে, তার জন্য প্রস্তুতি চলতেছে।
দেখেন চারদিকে শুধু সবুজ ছোট ছোট গাছ এবং মাঝে মাঝে বড় বড় গাছও রয়েছে। এখানে একটি বাড়ির সামনে দেখেন অনেকগুলো হাঁস, বাড়িটি অনেক সুন্দর। একটি মোড়ের মধ্যে সেই বাড়িটি অবস্থিত। আর দূরে এইগুলো খামার গঠিত হচ্ছে। তার পাশে একটি রাস্তা, আমি রাস্তা দিয়ে হাঁটতেছি। বন্ধুরা, আজকে তেমন একটি ঘোরা হলো না, কারণ এখানে অনেক বৃষ্টি হচ্ছে। তার জন্য আমাকে একটি নিরাপদ স্থানে অপেক্ষা করতে হচ্ছে বৃষ্টি থামার জন্য। এটি চারমুখী রাস্তা, এই রাস্তার মাঝখানে আমি এখন বসে আছি। প্রচুর বৃষ্টি, আকাশের অবস্থা দেখেন। বৃষ্টি কিন্তু ভালোই লাগতেছে, অনেকদিন পরে আবার বৃষ্টি। তবে এখন বর্ষাকাল, প্রতিদিনই প্রায় বৃষ্টি হচ্ছে। দেখেন বৃষ্টির মধ্যে মানুষের জীবনযাত্রা খুব দুঃখ, কেমন কষ্ট হয়ে থাকে। ছোট বড় সব রকমের গাড়ি কিন্তু বৃষ্টির মধ্যে চলাফেরা খুব কষ্টকর। এটি দেখেন একটি নতুন বাড়ি, এরকম একটি সুন্দর টিনের বাড়ি তুলেছে। আশেপাশে কোনো মানুষ নাই, কারণ এখন বৃষ্টি।
পাতি হাঁসটা দেখেন গোসল করতেছে বৃষ্টির মধ্যে। এবারও আমি একটি নিরাপদ স্থানে দাঁড়িয়ে রেখেছি। এখন 12টা বাজে বন্ধুরা, এখন 5টা বাজে, বৃষ্টি এখন নাই, জায়গাটা একটু নীরব। আমি এই রাস্তা দিয়ে হাঁটতেছি, দেখেন বৃষ্টির কারণে রাস্তার কি অবস্থা হয়েছে। আর এখন আবার দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে সারাটি দিন কিন্তু বৃষ্টির মাধ্যমেই খালি শুধু বৃষ্টি আর বৃষ্টিই ছিল। তার জন্য আবার আমাকে নিরাপদ স্থানে আশ্রয় নিতে হচ্ছে। দেখেন বৃষ্টির পানি। বন্ধুরা, এখন আর বৃষ্টি নাই, এখন সন্ধ্যা 6টা বাজে। বৃষ্টি থামার পর আশেপাশের অবস্থাটা দেখুন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।